আসসালামু আলাইকুম সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো খুব সকালবেলা থেকেই আমার ব্লগটা শুরু করেছি। ফ্রিজ খুলে একটা ইলিশ মাছ বের করে নিয়েছি আর মাছটাকে আমি পানিতে পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় ভিজিয়ে রাখবো। এতে করে আমার মাছটা পরিষ্কার করে নিতে খুবই সুবিধা হবে। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটা চা চামচের সাহায্যে আমি খুব সহজেই মাছের আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন না, মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় ভিজিয়ে রাখবেন, তাহলে মাছের আঁশটা খুব সহজেই উঠে যাবে। তো এইভাবে আমি মাছের আঁশটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখন আমি বটির সাহায্যে মাছটা কেটে নিচ্ছি। আর একটু শক্ত থাকা অবস্থায় মাছটা কেটে নিতে চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর করে পিসগুলো কাটা হয়ে যাবে। আমি যখন মাছ কাটতেছিলাম মুন্নু কিন্তু ঘুমাচ্ছিল, তো ঘুম থেকে দৌড়ে চলে আসছে আর চারিপাশে ঘোরাঘুরি করতেছে। তো কথা বলতে বলতে পুরো মাছটাই কিন্তু আমি কেটে নিয়েছি আর মাছটা একটু বড় বড় করেই পিস করেছি। যেহেতু মাছটা আজকে ভাজা করব, তো মাছটা কেটে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখন লবণ, হলুদ আর সামান্য মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে মেরিনেট করে রেখে দিব। মেরিনেট করে রাখার কোনো প্রয়োজন নাই, কিন্তু আমি একটু অন্য কাজ করব সেজন্য আমি মাখিয়ে সাইডে রেখে দিয়েছি। এখন আমি একটা অন্য প্রসেস আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি খেসারি আর মসুরের ডাল সম পরিমাণে নিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছি, তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে এই ডালটা ব্লেন্ড করে নিব। তো আপনারা চাইলে শিলপাটাতে বেটেও নিতে পারেন। তো কাঁচামরিচটা দিচ্ছি এজন্য, কারণ বাটা কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো একসাথেই দিয়ে দিচ্ছি যাতে করে ব্লেন্ড হয়ে যায়। তো আমি আধা ভাঙা করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বড় মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এখন আমি কিছু মশলা অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর আদা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। তো রসুন বাটা একটু বেশি দিতে চেষ্টা করবেন। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মানে সামান্য পরিমাণে, আর মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে। এরপর দিয়ে দিচ্ছি জিরা, ধনিয়া এক চা চামচ করে। সবশেষে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া। এখন হাত দিয়ে খুব ভালো করে সবগুলো উপকরণ মাখিয়ে নিব। আর মাখানোটা যত ভালো হবে বড়াটা কিন্তু ততটাই টেস্ট হবে। তো খুব ভালো করে মাখিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি।
বড়াগুলো ভাজার জন্য আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাপে সয়াবিন তেল। যেহেতু আজকে বড়া তৈরি করব, তো বড়া কিন্তু ডিপ ফ্রাই করতে হবে না, শ্যালো ফ্রাই করলেই হবে। সেজন্য আমি দিয়েছি পর্যাপ্ত পরিমাপে তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে বড়া তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর বড়াগুলো কিন্তু সাধারণত পাকোড়া চাইতে একটু বড় সাইজেরই হয়ে থাকে। তো আপনি আপনার পছন্দ অনুযায়ী বড়াগুলো তৈরি করে নিতে পারেন, ছোট সাইজের অথবা বড় সাইজের। তো সবগুলো বড়া দেওয়ার পর আমি তিন থেকে চার মিনিটের মতো সময় অপেক্ষা করেছি, এরপর উল্টে দিচ্ছি। এই পর্যায়ে চুলার তাপটা মিডিয়ামে রাখতে হবে, বেশি লোতে রাখলে বড়ার মধ্যে তেল ঢুকে যাবে, আর একেবারে হাই ফ্লেমে রাখলে বড়াগুলো সাথে সাথেই পুড়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তো একটু সময় নিয়ে বড়াগুলো ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন করে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমি উল্টে পাল্টে কিছুটা সময় নিয়ে বড়াগুলো ভেজে নিয়েছি একেবারে গোল্ডেন ব্রাউন করে। আর এই বড়াগুলো খেতে অসম্ভব মজা, এমনিতেও মুড়ির সাথে খাওয়া যায়, শুধুও খাওয়া যায়। আর আজকে তো যেহেতু পহেলা বৈশাখ, তো পান্তা ভাতের সাথে খাওয়ার জন্য বড়াগুলো তৈরি করেছি। বড়ার সাথে আমি ভেজে নিচ্ছি পাঁচ থেকে ছয়টি শুকনো মরিচ। যেহেতু আজকে পান্তা ভাত দিয়ে বড়া খাওয়া হবে, তো পান্তা ভাতের সাথে কিন্তু শুকনো মরিচ ভাজাও খেতে অসম্ভব মজা লাগে। সেজন্য আমি বড়ার সাথে শুকনো মরিচও ভেজে নিয়েছি। আর বড়াগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মেরিনেট করে রাখা মাছটা ভেজে নিব। আর মাছটা ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়েছি সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে যে ভাজতে হবে এমনটা কিন্তু না, আপনি চাইলে সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারেন আপনার ইচ্ছে অনুযায়ী। তো মাছটা দেওয়ার পর আমি উল্টে পাল্টে ভেজে নিব। আর মাছটা কিন্তু একটু সময় নিয়েই মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এদিকে আমি রাতের বেলায় কিছু ভাত বেশি করে রান্না করে রেখে দিয়েছিলাম, তো এখন ভাতে দিয়ে দিচ্ছি পানি। তো পানি দিয়ে এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর প্লেটে নেয়ার পর প্লেটে ভাত নেয়ার পর আমি সামান্য পানিও নিয়ে নিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে। এরপর একটা ভাজা ইলিশ মাছ নিয়ে নিচ্ছি। আর ভাজা ইলিশ মাছ নেয়ার পর নিয়ে নিচ্ছি দুইটা ডালের বড়া। এরপর নিয়ে নিচ্ছি কিছু পরিমাণে চেপা শুটকির ভর্তা। এই ভর্তাটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। পান্তা ভাতের সাথে এই তিনটি খাবারে কিন্তু খেতে অসম্ভব মজা। প্রথমত হচ্ছে ইলিশ মাছ, তারপরে হচ্ছে বড়া, এরপর হচ্ছে চেপা শুটকির ভর্তা। যে কোনো একটা হলেই কিন্তু ভাত খেয়ে নেওয়া যায় অনায়াসে। আর পান্তা ভাত যে শুধু পহেলা বৈশাখের দিনই খেতে হবে এমনটা কিন্তু না, আপনি যে কোনো দিন চাইলেই পান্তা ভাত খেতে পারেন। আর পান্তা ভাত কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যেহেতু আমি এখন পান্তা ভাতটা খাবো, তো পান্তা ভাতে কিন্তু মাছ ভাজার তেলটাও নিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি সামান্য লবণ। লবণ না নিলে কিন্তু কোনো স্বাদেই পাওয়া যাবে না পান্তা ভাতে। তো ডালের বড়া, ইলিশ মাছ আর চেপা শুটকির ভর্তার সাথে আমি তো খেয়ে নিয়েছি, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। সবশেষে বলবো শুভ নববর্ষ, সবার জীবন শুভময় হোক। আল্লাহ হাফিজ।